তো প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। এগুলো দেখতে পাচ্ছেন রাবার ম্যাট, যেগুলো টায়ারের ম্যাট হয়, খুবই টেকসই হয়।
রানাঘাট
তো এগুলোর ওজন 33 থেকে 36 কেজি হয়। এখানে 30 পিস ম্যাট চলে যাচ্ছেন ডেলিভারিতে, মানে আমরা ডেলিভারি করতে যাচ্ছি বাসের ছাদে করে।
তো ম্যাটটা রাবারের ম্যাট।
তারপরে আরও ভিডিও দেখাবো আপনাকে। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন যে ম্যাটগুলি লোড হচ্ছে গাড়িতে। এগুলোর ওয়েট কতটা আপনি বুঝতে পারছেন, এবং থিকনেসটা ছোটো হলেও রাবার পুরো ভিতরে তার দেওয়া থাকে এবং টেকসইটা অনেক বেশি, 5 থেকে 6 বছর চলে যায়, কোনো ব্যাপার না। এগুলোর ক্লেম করতে পারবেন আপনি, গ্যারেন্টি থাকে প্রায় 5 বছর। আর ম্যাটগুলো দেখুন, এগুলো এভাবে রোল করে এভাবে নিয়ে যেতে হয়। এই সমস্ত ম্যাট যারা নিব ভাবছেন, তাদের গরুর পায়ের তলায় রাখবো ভাবছেন, যাদের পাকা মেঝে বা গরুর ম্যাস্টাইটিস হচ্ছে বা বিভিন্ন কারণে যারা ম্যাট নিব ভাবছেন বা ইউজ করুন ভাবছেন, ব্যবহার করুন ভাবছেন, তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যালো, আমি 300 টাকা দিবি।
এবং যেনারা ভাবছেন যে ম্যাট নেবেন এবং বিক্রি করবেন এবং এখান থেকে কিছু ভবিষ্যৎ কথা ভাবছেন, তেনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ম্যাট 30 দেখ ক টাকা দিবি, 300 টাকা দিতে হবে, মেলা রাত হয়েছে।
আমরা ডিলার প্রাইসে তাদেরকে পৌঁছে দেবো এবং আমাদের কাছে আপনি Cash on Delivery, অর্থাৎ বাড়িতে পৌঁছে দেবো এবং বাড়িতে গিয়ে আপনার পয়সা নেবে মাল দেওয়ার পর, এই ব্যবস্থাও করে দেবো এবং ফ্রি হোম ডেলিভারি ব্যবস্থাও করে দেবো।
তখন ভিড় ঠিক আছে, ম্যাটগুলা বাসে তোলা অসম্ভব। এই যে আমি যা বলছি তা শুন, ওই যে গাড়িটা নিয়েছে ওই গাড়িতে 3000 টাকা।
এবং আপনি আমাদের কাছ থেকে যদি অর্ডার করেন, আপনি প্রত্যেকটি কেনাকাটাই পাবেন আকর্ষণীয় উপহার, যেটা আর রেট সবচাইতে মানে কী বলবো, জেনুইন প্রাইস, আর কেউ দিতে পারবে না এই রেটে, এটা গ্যারেন্টি থাকবে।
এই রাবার ম্যাট সাইকেল দেয়।
আপনি যোগাযোগ করুন এবং ম্যাট কিনুন আমাদের থেকে। আমাদের ঠিকানা মুর্শিদাবাদ, ইসলামপুর, ওয়েস্ট বেঙ্গল। আমাদের কাছে মেইনলি আপনি সব রকম ম্যাটই পেয়ে যাবেন 1000 থেকে 4000 টাকা পর্যন্ত, যেমন 1000, 1500, 2000, 2500, 3000, এভাবে সমস্ত রকম প্রাইসেরই পেয়ে যাবেন। আপনি আমাদের কাছে ফোম বেসের ম্যাটও পাবেন, ইভা বেসের ম্যাটও পাবেন, রাবার বেসের ম্যাটও পাবেন, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু রাবার বেসের ম্যাটের উপকারিতা একটাই যে রাবার ম্যাটের টিকসই ক্ষমতাটা বেশি।
মানে এতটা ভারী যে ওই লিগো লাগছে না।
চাষিভাইরা যদি একবার নেন, এটি 5 থেকে 6 বছর চলে যায়। সো এটা টিকসই ক্ষমতা অনেক বেশি এবং অনেক ভারী ভারী ওয়েটে, যত ভারী হোক গরু, এটা ছেড়ে না সহজে। এই কারণে রাবার বেসটাই বেশি চাহিদা। বাকি তাছাড়া যেটা আপনাদের সুবিধা মনে হয় যে না, আপনি যেরকম ধরনের চাইছেন আপনি সেরকম ধরনের পেয়ে যাবেন, বিভিন্ন রকম পেয়ে যাবেন। এটা জাস্ট লোডিং ভিডিও করছি, সেই কারণে দেখাতে পারলাম না, তবে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে ভিডিও কল করলে দেখাবো। ধন্যবাদ।